আপনারা আপনাদের চ্যানেলে ভিডিওর পর ভিডিও আপলোড করছেন কিন্তু ভিডিও র্যাঙ্ক করছে না, চ্যানেলে সাবস্ক্রাইবার আসছে না। তো এইগুলো কেন আসছে না? এইখান থেকে আপনি সঠিক নিয়মে কাজ করতে পারছেন না। ইউটিউবে আপনি খালি গাধার মতো কাজ করলে হবে না, এখানে আপনাকে কিছু টেকনিক অবলম্বন করে কিন্তু কাজ করতে হবে সঠিক নিয়মে, তবে আপনার চ্যানেলে র্যাঙ্ক করবে ভিডিওগুলি এবং সাবস্ক্রাইবার কিন্তু আসবে। ঠিক তেমনই আজকে আপনাদের এমন দুইটা টেকনিকের কথা বলবো, যদি আপনারা প্রতিনিয়তই এই টেকনিক খাটিয়ে কাজ করতে পারেন অবশ্যই আপনার ভিডিওগুলি র্যাঙ্ক করবে এবং কি আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার কিন্তু আসবে। টেকনিক দুইটা কি? তো এইখান থেকে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে চলে আসলাম ইউটিউবে। এক নাম্বার টেকনিক হলো, দেখতে পাচ্ছেন এখানে একটি ভিডিওতে ক্লিক করেছি এবং এইখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ডেসক্রিপশন থাকবে, আমি এই ডেসক্রিপশনে ক্লিক করলাম। ডেসক্রিপশনে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে দেখতে পাচ্ছেন এই যে সে ভিডিওটা দিয়েছে, এইখানে কিন্তু সে মানে তার ডেসক্রিপশনে সে যে টাইপের ভিডিও দিয়েছে ওই টাইপের কয়েকটা কিওয়ার্ড কিন্তু সে এখানে ব্যবহার করেছে। একটা, দুইটা, তিনটা, চারটা, মানে বেশ কয়েকটা কিন্তু সে এখানে দিয়ে দিয়েছে। তারপর এখান থেকে আমি আরেকটু নিচে চলে আসলে এখান থেকে দেখবেন সে যে টাইপের ভিডিও দিয়েছে ওই টাইপের কিওয়ার্ড কিন্তু সে এখানে আরো এই দেখতে পাচ্ছেন অনেক ব্যবহার করেছে, এই যে করেছে, এই যে করেছে এবং হ্যাশট্যাগ করেছে অনেকগুলো কিন্তু এখানে তার মানে সে যেই টপিকের ভিডিও দিয়েছে ওই টপিকের মানে অনেক কিওয়ার্ড কিন্তু সে এখানে ব্যবহার করেছে তার ডেসক্রিপশনে। তো এগুলো কেন করেছে এবং আপনি কেন এগুলো করবেন? তো দেখুন, আপনার চ্যানেলে যখন আপনি একটি ভিডিও আপলোড করবেন তখন ইউটিউব কিন্তু এই ভিডিওটি বুঝতে পারবে যে আপনার এই ভিডিওটি কোন টাইপের কোন অডিয়েন্সের কাছে নিতে হবে, এটা কিন্তু ইউটিউব বুঝতে হবে যদি আপনার ভিডিওগুলি র্যাঙ্ক করাতে চান। তো এখন ইউটিউব কিভাবে বুঝবে আপনার এই ভিডিওটি কোন টপিকের? আপনাকে এখান থেকে ভালো টাইটেল দিতে হবে, ট্যাগ দিতে হবে এবং কি এই যে ডেসক্রিপশনের ভিতরে এরকম করে কিন্তু ট্যাগ কিন্তু দিতে হবে। তো আপনার ভিডিওতে যখন ট্যাগে, টাইটেলে, ডেসক্রিপশনে আপনি যেই টাইপের ভিডিও তৈরি করছেন ওই টাইপের কিওয়ার্ড যদি এখান থেকে থাকে তাহলে কিন্তু ইউটিউবের বুঝতে খুবই সুবিধা হয় যে আপনার এই ভিডিওটি কোন রিলেটেড, যাতে কি হবে আপনার ভিডিওটি সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছাবে এবং কি ইউটিউব সার্চে কিন্তু র্যাঙ্ক করবে। কারণ আপনার এই কিওয়ার্ড কিন্তু হিউজ পরিমাণে রয়েছে, যেই কিওয়ার্ড লিখে সার্চ করবে ওই কিওয়ার্ড যদি আপনার এখানে থাকে বা ডেসক্রিপশনে থাকে তাহলে আপনার এই ভিডিওটা কিন্তু র্যাঙ্ক করার সম্ভাবনা কিন্তু অনেক গুণে কিন্তু বেড়ে যায়। এটা যে অন্যরা করছে তেমন না, আমি কিন্তু নিজেও কিন্তু এই টেকনিকটা অ্যাপ্লাই করছি, আমি আপনাদের একদম লাইভ প্রুফ দেখিয়ে দিব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি চলে আসলাম আমার যে YT studio রয়েছে এখানে। তো এখানে চলে আসার পর আমি কি করবো, এখান থেকে আমার একটি ভিডিওর উপরে আমি এভাবে ক্লিক করলাম। তো ভিডিওর উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটা কিন্তু এখান থেকে চলে আসছে। তো এখন আমি ডেসক্রিপশনে ক্লিক করলে এখান থেকে দেখবেন সে যেভাবে দিয়েছিল আমি কিছুক্ষণ আগে দেখিয়েছিলাম ঠিক ওইভাবে কিন্তু আমি কিন্তু এরকম দেখতে পাচ্ছেন ডেসক্রিপশনে আমি যেই টপিকের ভিডিও দিচ্ছি ওই টপিকের কিওয়ার্ড কিন্তু এখানে আমি অনেকগুলো কিন্তু ব্যবহার করেছি। তো এখন আপনাকে কিন্তু এই টেকনিকটা কিন্তু অ্যাপ্লাই করতে হবে যদি আপনার ভিডিওগুলো আপনি র্যাঙ্ক করাতে চান, অবশ্যই আপনাকে এই কাজটা করতে হবে। এটা কিন্তু সকলেই কিন্তু করে থাকে, আপনি করে না থাকলে এখন থেকে করে নেবেন। তো এটা ছিল আপনার এক নাম্বার টেকনিক যেটা আপনাকে প্রতিনিয়তই করতে হবে। তো এখন কথায় আসি, এই যে ট্যাগগুলো আপনি দেখলেন এইগুলো আপনি কোথায় পাবেন, কিভাবে আপনি এগুলো সংগ্রহ করবেন। তো এইগুলো সংগ্রহ করার জন্য আপনাকে 2 নম্বর টেকনিকটি অ্যাপ্লাই করতে হবে। 2 নম্বর টেকনিকটি কি, তার জন্য আপনি কি করবেন, এখান থেকে চলে আসবেন আপনার যে ইউটিউব থাকবে এইখানে। তো ইউটিউবে আপনি যখন এখান থেকে চলে আসবেন, তো এখন আপনার কাজ হবে আপনি যেই টপিকের ভিডিওটি তৈরি করেছেন আপনি কি করবেন, এই সার্চে আপনি ক্লিক করবেন। সার্চে ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, ওই টপিকটা লিখে এখান থেকে আপনি সার্চ করবেন। যেমন আমি এখান থেকে সার্চ করলাম ফেসবুক পেজ ক্রিয়েট, এটা আমার টপিক। তো আপনি যখন এখান থেকে এইরকম লিখে কিছু সার্চ করবেন তখন এখান থেকে দেখবেন এরকম অনেক কিওয়ার্ড কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন, এরকম আপনাকে শো করাবে। তো আপনি কি করবেন, এগুলো এখান থেকে স্ক্রিনশট করে নেবেন। এগুলো কেন স্ক্রিনশট করবেন, কারণ ইউটিউব কিন্তু আপনাকে এখান থেকে নির্দেশনা দিচ্ছে যে এই কিওয়ার্ডগুলো সার্চ করলে তোমার ভিডিওটা পাবে বা এইগুলো লিখে লোকজনে সার্চ করছে। তো আপনাকে কি করতে হবে, এই কিওয়ার্ডগুলি আপনার ভিডিওতে দিতে হবে ডেসক্রিপশনে। তো আপনি কি করবেন, তারপরে এখান থেকে কিওয়ার্ডগুলো নেওয়ার পর এখান থেকে আপনি সার্চ করে দিবেন। এইটা লিখে সার্চ করে দেওয়ার পর এখান থেকে আপনি এই ভিডিওগুলো একটু নিচের দিকে টানবেন এবং এখান থেকে আপনি উপরে এরকম অনেকগুলো অপশন কিন্তু এখান থেকে পাবেন। তো আপনার কাজ হলো এখান থেকে এই অপশনগুলোকে এইদিকে টানা। এখন আপনি কি করবেন, এখান থেকে দেখবেন রিসেন্টলি আপলোড নামে একটা অপশন থাকবে। যদি আপনি এইখানে ক্লিক করেন তাহলে এইখান থেকে দেখবেন যে ভিডিওগুলো রিসেন্ট আপলোড করেছে এবং আপনি এখান থেকে সার্চ করে ভিডিওটি আপনি খুঁজে পেয়েছেন। এখন আপনার কাজ হলো এখান থেকে এই ভিডিওটা টার্গেট করা। তো এখন আপনি এই ভিডিওটি টার্গেট করে কি করবেন, এইখান থেকে দেখবেন এই যে থ্রি ডট রয়েছে এখানে আপনি এই জায়গায় ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে দেখবেন এই যে শেয়ার নামে একটা অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখবেন এই যে কপি লিঙ্ক, আপনি কি করবেন এখান থেকে লিঙ্কটা কপি করে নেবেন। নেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা গুগল প্লে স্টোর থাকবে এইখানে। তো এইখানে চলে আসার পর এখান থেকে দেখবেন এই যে ওয়াই টুল লিখে সার্চ করলে আপনার সামনে এমন একটি অ্যাপ কিন্তু চলে আসবে। তো অ্যাপটি আপনি কি করবেন, এখান থেকে ইনস্টল করে নিয়ে এর ভিতরে আপনি চলে আসবেন। যখন আপনি এর ভিতরে চলে আসবেন আপনার সামনে কিন্তু এমন একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এমন চলে আসলে আপনি কি করবেন, এখান থেকে দেখবেন এই যে উপরে একটি বক্স রয়েছে, আপনি এইখানে ক্লিক করে লিঙ্কটা যে আপনি কপি করলেন ওই লিঙ্কটা এখানে ছেড়ে দিবেন এবং এইখান থেকে দেখবেন এই যে গো নামে একটি অপশন, আপনি কি করবেন এখান থেকে এই গোতে ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে গোতে ক্লিক করবেন এখান থেকে দেখবেন এই ভিডিওটার টাইটেল কপি করে নিয়ে ব্যবহার করতে পারবেন, হ্যাশট্যাগ এখান থেকে কপি করে নিয়ে ব্যবহার করতে পারবেন এবং কি এই যে আপনার মেইন জিনিসটা এই দেখতে পাচ্ছেন এখানে আপনার এই যে ট্যাগগুলো রয়েছে এই ট্যাগগুলো এখান থেকে নিয়ে আপনি আপনার ভিডিওতে ডেসক্রিপশনে ব্যবহার করবেন। কারণ এই যে আপনি যেই টপিকটিকে সার্চ করেছিলেন যেটা আপনার টপিক, ওই টপিকটা কিন্তু আপনি সার্চ করে সামনে কিন্তু পেয়েছেন, তো এইগুলো কিন্তু র্যাঙ্ক করেছে। এখন আপনার কাজ হলো এই যে কিওয়ার্ডগুলো রয়েছে এইগুলোর কারণে কিন্তু এই ভিডিওটা র্যাঙ্ক করেছে। এখন আপনার কাজ হলো যেহেতু আপনি এই টপিকের ভিডিও তৈরি করেছেন, এখন আপনার কাজ হলো এই টপিকের এই কিওয়ার্ডগুলো নিয়ে আপনার ভিডিওর ডেসক্রিপশনে ব্যবহার করা, তবেই কিন্তু আপনার ভিডিওগুলি র্যাঙ্ক করবে, ভিডিওগুলি ভাইরাল হবে। ঠিক এই টেকনিকগুলো খাটিয়ে কিন্তু আপনাকে কাজ করতে হবে এখানে প্রতিনিয়ত। অবশ্যই আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন, বুঝে না থাকলে কমেন্ট করতে ভুলবেন না। আর এই টাইপের ভিডিওগুলি প্রতিনিয়ত পাওয়ার জন্য যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। খুদা হাফেজ।